নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া যে জোড়া কনফার্ম নিয়ে হাজির হয়েছি। তো কোন গ্রামে এসেছি, কোন কোন কাড়া থাকছে, কত কত প্রাইজ থাকছে, কার কার সাথে হয়েছে জোড়া, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনবরত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তার বেশি কিছু কথা না বলে আমি সরাসরি এখানকার যে কমিটি, সে কমিটির সাথে কথোপকথন করি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম কৃষ্ণপদ মাহাতো, গ্রাম রাজডি, পোস্ট অফিস বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে কাড়া লড়াই হচ্ছে নাকি?
হ্যাঁ জি, আমাদের এখানে কাড়া লড়াই হচ্ছে।
আচ্ছা, কবে হচ্ছে?
আমাদের 13ই পৌষ দিনটা নির্ধারিত হয়েছে, 13ই পৌষ।
13 পৌষ। আচ্ছা আচ্ছা, শুধু কাড়া লড়াই হচ্ছে না আর অন্যান্য প্রোগ্রাম থাকছে?
মুরগি লড়াই থাকতে পারে, মুরগি লড়াই হবে।
আচ্ছা, মোরগ লড়াই হবে বিকালবেলা নাকি? আচ্ছা, তো আপনাদের এখানে যে কাড়া, তো সে কাড়ার জোড়া তো কনফার্মের আজকের ভিডিও নাকি?
হ্যাঁ, আজকের ভিডিও যেগুলো কনফার্ম হয়েছে সেগুলাই বলবো।
আচ্ছা, তো তার মধ্যে দিয়ে আমরা জানতে চাই যে আপনার আসরে টোটাল কাড়া কতগুলো আছে?
টোটাল কাড়া 7টা।
সাতটা। তো সাতটা কাড়ারে আপনি প্রাইসটা একবার বলুন তো।
প্রাইসটা আছে, প্রথম কাড়াতে আছে 15,000, দ্বিতীয়তে আছে 2500, আর তৃতীয়তে আছে 4000, চতুর্থে আছে 3000, আর বাকি চতুর্থ পঞ্চমে আছে 3500, তারপরে ষষ্ঠই আছে আপনার 2100, আর সপ্তমে আছে 1000
হুম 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 হুম। আচ্ছা, এই হলো আপনাদের কাড়ার প্রাইজগুলি।
প্রাইজ। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়াগুলি আছে, তো আপনার জোড়া মানে কনফার্ম কোন কোন গ্রাম থেকে হয়েছে?
আমাদের হয়ে গেছে এই যে যেমন প্রথম কাড়ার
আপনার সাত, না না না, আপনার 7 নম্বর কাড়া কার সাথে জোড়া হয়েছে?
7 নম্বর কাড়ার জোড়া হয়নি, 6 নম্বরও হয়নি,
আচ্ছা, 6 নম্বর? আচ্ছা, আপনার তারপরে যেটা আছে 5 নম্বর?
ওটাও তো এখনো হয়নি।
আচ্ছা, তো এই যে আপনাদের যে কাড়াগুলো জোড়া হচ্ছে নাই, তো এগুলো আপনারা আরো জোড়া নেবেন না জোড়া নেবেন না?
জোড়া নিব
আচ্ছা, কতদিন পর্যন্ত নেবেন?
কতদিন পর্যন্ত মানে কি, দেখুন আজকে মোটামুটি 4-5 তারিখ হয়েই গেছে, আর হ্যাঁ পৌষের 4-5 তারিখ হয়ে গেছে, আর 2-3 দিন মতন নেওয়া হবে।
পৌষের। আচ্ছা, 13 পৌষ তো লড়াইটা নাকি?
হ্যাঁ, 13ই পৌষ লড়াই,
আচ্ছা, তো তার মধ্যে আপনারা আর মানে কি বলবো দু একদিন দেখবেন নাকি?
দু একদিন দেখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, যে সমস্ত কাড়া রসিক আছেন যারা জোড়া করতে চান তারা অতি অবশ্যই কমিটির সাথে যোগাযোগ করবেন, তাড়াতাড়ি কিন্তু জোড়াটা কনফার্ম করে নেবেন যারা লাগাতে চান। এবং দেখা যাক আর কোন কোন কাড়া ফাঁকা থাকছে না আর কোন কোন কাড়া জোড়া হয়েছে। তো আপনার চতুর্থ কাড়া?
চতুর্থ কাড়া আমার হচ্ছে এই জোড়া হয়ে গেছে, এই কাশীনাথ মাহাতোর কাড়া, সাথে হচ্ছে মালডির সুশীল মাহাতোর, বলরামপুর থানা।
আচ্ছা, বলরামপুর। আচ্ছা, আর আপনার 3 নম্বর কাড়া?
3 নম্বরে কাড়া হচ্ছে আপনার কাশীনাথ মাহাতোর সুজিত মাহাতোর সাথে রাউতাড়া, বরাবাজার থানা।
আচ্ছা আচ্ছা, আপনার 2 নম্বর কাড়া?
2 নম্বরে কাড়া হচ্ছে লাগডু মাহাতোর কাড়া, সুদীপ মাহাতো মালডির, এ বলরামপুর থানা, জোড়া হয়ে গেছে।
আচ্ছা, আবার এবারে সব থেকে আকর্ষণীয় যেটা হচ্ছে 1 নম্বর কাড়া, তো সেই 1 নম্বর কাড়ার আমরা জোড়া কনফার্মটা এরপরে জেনে নিচ্ছি।
আকর্ষণীয় যেটা হচ্ছে, হ্যাঁ, 1 নম্বরটা হচ্ছে চেপু সহিস, পেড়রা গ্রাম, টামনা থানা।
তো 1 নম্বরটা বলুন। আচ্ছা, আপনার বুঝতে পারছেন যে চেপু সহিসের কাড়া খুব লড়াই দেখায়, যে কোনো জায়গায় যাচ্ছে। তো সেই কাড়ারই কিন্তু এখানে জোড়া হয়ে গেছে অলরেডি পেঁড়া গ্রামে চেপু সহিস। ওনার কাড়া তো আপনারা জানেনই, সুনামধন্য কাড়া রসিক আছেন উনি। তো সেই কাড়ায় আসছে এখানকে 13ই পৌষ। যারা লড়াই দেখতে চান তাড়াতাড়ি এখানকে চলে আসবেন, এবং যারা আসতে পারবেন না এই PURULIAR RUP YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি আপনারা দেখতে পাবেন। তো এখানকার যে কাড়াগুলি আছে, তো সেই কাড়াগুলি লড়াইটা কটা থেকে শুরু করবে আপনারা?
মোটামুটি 10টার।
10টারা শুরু করে দেবেন।
10টার শুরু করব।
আচ্ছা, তো আপনার এই যে নিয়ম কানুনটা কিছু একটা বললে একটু ভালো হয়।
নিয়ম কি? নিয়ম মানে দুজন করে সামাতে হবে আর কি।
আচ্ছা, আসলে দুজন করে প্রবেশ।
হ্যাঁ, তবে আর মাথায় না দেখো, কাড়াইও যদি না মাথা মাতি না দেয় তাহলে তো তুমি তো নিজে বুঝতেই পারছো।
আচ্ছা, কাড়ায় মাথা না দিলে প্রাইজ দিবেন না।
হ্যাঁ, তাহলে হয়তো দুই যদি এক লোক আর বাড়ো হতে বাড়তেও পারে, মানে টাকাটাকি করে নিয়ে যেতে হবে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো কাড়ায় মাথা না দিলে প্রাইজ দিবেন না।
না, মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না।
আচ্ছা, আর আসরের থেকে যদি মানে দূরে যায় না আপনাদের কাড়াকে পরাজিত করে, ধরুন আপনাদের কাড়াটাই তাড়িয়ে নিয়ে গেল বাইরের কাড়াটাকে, আর মানে আসরের বাইরে চলে গেছে, আর বাইরে যাওয়ার পর ধরুন আপনার কাড়াটাকে পরাজিত করলো, তাহলে দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, তাহলে দেওয়া হবে। হ্যাঁ, দেওয়া হবে।
আচ্ছা, মানে লড়াই করে যদি ভাগাতে পারেছে তাহলে কিন্তু প্রাইজ দেওয়া হবে, সেটা যে কোনো জায়গায় যায়।
হ্যাঁ, দেওয়া হবে যে জায়গায় হোক।
কিন্তু যদি মাথা না দেয় লড়াই, হ্যাঁ, তো লড়াই যদি না হয়, গাঁয়ের সীমা হোক বাইরের সীমা হোক, সেটা আপনারা যদি টেকাতে না পারেন তো বাইরেও যাই ভাগাতে পারে,
ওটা গাঁয়ের সীমায়। হ্যাঁ,
ওটা আপনারা টেকাতে হবে, তো আপনার কাড়া আপনাকে টেকাতে হবে।
আর ওই 1 নম্বর কাড়াই বিভীষণ মাহাতো।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
আর ওইটা আছে, ওই যেটা অফারটা আছে, ওই 100 করে মিনিটে।
কি অফার? 100 করে মিনিটে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা 100 করে মিনিটে কোনটা?
1 নম্বর
এক নম্বরে, এক নম্বরে আছে।
1 নম্বর কাড়ায়। আচ্ছা, য মিনিটে লাগবে 10 টাকা।
1000 দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, ওটা কমিটি পক্ষ কে দিচ্ছে?
না, ওটা ওই বিভীষণ মাহাতোই দিচ্ছি।
পরাজয় করলেও জয় করলেও বিভীষণ মাহাতো।
আচ্ছা আচ্ছা, মানে জয় হোক পরাজয় হোক ওটা পাচ্ছেই হোক।
হ্যাঁ, ওটা পাশে।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে আপনারা সেখানকার যে সুনামধন্য কাড়া 1 নম্বর কাড়াটা, সেই লাগডু মাহাতোর ওনার কাড়াটা আপনারা দেখতে থাকুন। নমস্কার।